আসসালামু আলাইকুম। গত ভিডিওগুলোতে কমেন্ট সেকশনে অনেক ভাই আমাদের জানতে চেয়েছেন যে কম্পিউটারঅপারেটর পোস্টের জন্য একটা স্যালারি শিট, এক্সেল শিট এগুলো বানাতে হয়, এগুলো কীভাবে বানাতে হয়, কীভাবে কী করতে হয়, আমাদের একটু বেসিক ধারণা দিলে ভালো হতো। আমি আপনাদের জন্য একটা পরীক্ষার কোশ্চেন নিয়ে আসছি, যেটাতে আপনারা এই কম্পিউটারঅপারেটর দশ মিনিট বাংলা টাইপ, দশ মিনিট ইংলিশ টাইপের পর আলাদা দশ থেকে পনেরো মিনিট একটা স্যালারি স্টেটমেন্ট তৈরি করার জন্য একটা সময় দেওয়া হয়। ওই টেস্টটাকে বলা হয় Standard Aptitude Test। ওই টেস্টে আপনি ফেল করলে আপনার রিটেনে যতই ভালো করেন না কেন বা প্র্যাকটিক্যাল টাইপে যতই ভালো করেন না কেন, এই কেবলমাত্র এই স্যালারি স্টেটমেন্টটা তৈরি করতে না পারার কারণে আপনার চাকরি হবে না। তো আপনি এখানে দেখেন একটা স্যালারি স্টেটমেন্ট নিয়ে আসছি। এটা হলো এবিসি কোম্পানির একটা স্যালারি স্টেটমেন্ট। এখানে এমপ্লয়ীদের নাম আছে প্রথম কলামে, তারপরে আপনার বেসিক আছে, তাদের বেসিকগুলা। তারপর এখানে দেখেন লেখা আছে house rent sixty percent of basic. কারণ এখানে সিক্সটি পার্সেন্ট এই বেসিকের সিক্সটি পার্সেন্ট করলে কত হয় আপনাকে এটা এখানে উল্লেখ করতে হবে। Medical allowance five percent of basic. এই বাইশ হাজার টাকার প্রথমটা যদি আমরা ধরি, বাইশ হাজার টাকার ফাইভ পার্সেন্ট করলে কত হয় এখানে ক্যালকুলেশন করে আপনাকে দেখাইতে হবে, সূত্র দিয়ে দেখাইতে হবে এখানে। আর ট্রান্সপোর্ট অ্যালাউন্স সবার জন্য বারোশো টাকার এক্সট্রা করা, সো এটা আপনাকে বের করতে হবে না, শুধু ডাটা এন্ট্রি করতে হবে। আর deduction ten percent ten percent of basic, বেসিকে ten percent, তার মানে এখানে ডিডাকশন তো ধরেন আপনার প্রভিডেন্ট ফান্ড হতে পারে বা ওদের যে কোনো একটা ট্যাক্সের অ্যামাউন্ট হতে পারে বা কোনো কারণে আপনার থেকে ওরা এই অ্যামাউন্টটা ডিডাকশন করে। তারপরে টোটালে গ্রস স্যালারি। আর এখানে আপনার দেখতে হবে এখানে ওরা কী চাইছে, ক্যালকুলেট হাউস রেন্ট, এই যে house rent, medical allowance, deduction, deduction পরিমাণটা কত, and total cost of employees of A B C company for one month, মানে টোটাল গ্রস স্যালারি কত হয়। পরে আবার এটাকে একটা যোগ করতে হবে, যোগ ফলে দিয়ে দেখাইতে হবে সূত্র দিয়ে যে কত হয়। চলুন আমরা আমরা কম্পিউটারে চলে যাই। কম্পিউটার ফার্স্টে আপনাকে এক্সেল বের করতে হবে, লিখবেন কিবোর্ডে এক্সেল, তারপরে যে আপনার যেটা পিসিতে যেটা থাকবে এটা চলে আসবে। এক্সেল ক্লিক করার সাথে সাথে এক্সেল ক্লিক করার সাথে সাথে আপনার এক্সেল একটা চলে আসবে, যেরকম একটা প্রথমে একটা চলে আসবে যেখানে সব কিছু ব্ল্যাঙ্ক থাকবে। তখন আপনাকে এখানে আপনার যে কাগজটা দেওয়া আছে এই কাগজ অনুসারে হুবহু এই উপরে এয়ারগুলো তুলতে হবে। আমি সময় লাগবে এই জন্য আপনাকে ফার্স্টে একটু দেখাই। এখানে স্যালারি স্টেটমেন্ট আপনি লিখবেন, এবিসি কোম্পানি, তারপর আপনি লিখবেন এমপ্লয়ি নেম, পরের এতে লিখবেন বেসিক, পরে লিখবেন হাউস রেন্ট, পরেরটা মেডিকেল অ্যালাউন্স, পরেরটা ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট অ্যালাউন্স, তারপরটা লিখবেন ডিডাকশন, তারপরটা লিখবেন গ্রস স্যালারি। তারপর আপনার ইয়াটা আপনি টান দিয়ে সমান করে নেবেন, কোন পর্যন্ত লেখাটা হবে এটা টান দিয়ে করে নেবেন, এটা কোন পর্যন্ত যাবে এটা পরে আপনাকে সোজা করে দিচ্ছি আমি। আপনার সাজানোর উপরে ডিপেন্ড করে ওরা বুঝে নেবে যে আপনি এক্সেলে কতটা দক্ষ। অনেকে আছে কোনো সাজাতে পারে না, নর্মাল যেভাবে আছে এভাবে রেখে দেয়, তাতে তারা বুঝে নেয় যে আপনি আসলে তেমন একটা দক্ষ না। এগুলো উপর নিয়ে নেবেন, সাইজ বড় করে দিবেন, পুরো এটা ধরে বক্স করে নিলেন। তারপরে নামগুলো লিখবেন, যে এমপ্লয়ির নামগুলো আমরা নিচের কোশ্চেনে যে নাম পেয়েছিলাম এমপ্লয়ি নাম, তারপর বেসিক যেগুলো দেওয়া আছে এগুলো হুবহু ওটা তুলে ফেলবেন। তো আমি সুবিধার্থে আমি আগে থেকে ডাটাগুলো তুলে রেখেছি, একটু দেখেন এখানে আমরা এখানে আগের এগুলো রিমুভ করে দিই। এই যে আমাদের হুবহু এখানে যা আমরা সেম হুবহু এখানে তুলে ফেলছি। আর এটা দেখেন আমরা একটু বড় করে, তারপর এখানে ফিল কালারে আমরা একটু কালারটা চেঞ্জ করে মানে একটু সুন্দর করে রাখার জন্য আর কি, যদি আপনার সময় থাকে তাই এগুলো পূরণ করার পর তখন আপনি একটু সাজাই নেবেন, কারণ আপনার যদি কাজ জানা থাকে এটা সর্বোচ্চ আপনার পাঁচ থেকে দশ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে, এর উপরে এটা লাগার কোনো কারণ নাই। আপনাকে সিস্টেমটা দেখাচ্ছি, দেখেন বেসিক দেওয়া আছে। হাউস রেন্ট কী বলছে, বেসিকের সিক্সটি পার্সেন্ট। এখন আর সূত্র দেখেন, সূত্র প্রথমেই ইকুয়েশন, এটা দেখেন কিবোর্ডে ফার্স্টে সমান দিবেন, সমান দিয়ে আপনার এখানে বেসিকের এতে ক্লিক করবেন, ক্লিক করলে বি থ্রি চলে আসছে, কারণ এই যে কলাম বি এখানে রো থ্রি, এক দুই তিন নাম্বারে আছে, যেন রো থ্রি ওটা চলে আসছে। ইন্টু এখানে দিবেন ইন্টু, Into sixty percent. Sixty percent মানে হলো একশো ভাগ ষাট, একশো ভাগ ষাট মানে হলো পয়েন্ট সিক্স জিরো। আপনি তারপর এন্টার দিয়ে দিবেন, দেখুন তেরো হাজার দুইশো হয়ে গেছে। তেরো হাজার দুইশোটা কি? তেরো হাজার দুইশোটা হলো বাইশ হাজারের সিক্সটি পার্সেন্ট, তেরো হাজার দুইশো হয়। আপনি ক্যালকুলেশন করে দেখেন তাই আসবে। তারপর মেডিকেল অ্যালাউন্স সেম সমান বেসিকের five percent, basic into five percent মানে ফাইভ ভাগ একশো কত হয় পয়েন্ট জিরো ফাইভ, এত টাকা। ট্রান্সপোর্ট অ্যালাউন্স তো দেখায় থাকবে। ডিডাকশন এখানে দেখেন, এখানে আছে বেসিকে টেন পার্সেন্ট, বেসিক কত বাইশ হাজার, আমরা এখানে লিখলাম বাইশ হাজার বি থ্রিটা যেখানে বাইশ হাজার আছে into ten percent point ten হয়ে গেল। এখন আমরা এখানে গ্রস দিব। গ্রসটা দেখেন আপনার এখানে একটা ইয়ে আছে, এই ভুলটা করা যাবে না। বেসিক এখানে অ্যাড হবে বেসিক যোগ হাউস রেন্ট যোগ মেডিকেল অ্যালাউন্স যোগ ট্রান্সপোর্ট অ্যালাউন্স যোগ ট্রান্সপোর্ট অ্যালাউন্স আমরা পর্যন্ত নিলাম। এখন একটা ইস্যু দেখেন, ডিডাকশন, এটা কিন্তু স্যালারি থেকে আপনার কাটা যাবে, সেটা কিন্তু টোটালি গ্রস স্যালারি হচ্ছে না, এটা মাইনাস এটা, এখানে যদি প্লাস দিয়ে দেন তাহলে আপনার ইকুয়েশন ভুল হয়ে যাবে। ওই যে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, তা টোটাল গ্রস স্যালারি দেওয়া লাগে কোম্পানিকে, কোম্পানি তাকে গ্রস স্যালারি দেয় পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। এখন দেখেন আমি যে বললাম পাঁচ মিনিট সময় লাগবে না, আপনি বলবেন যে প্রত্যেকটা এমন করলে তো পাঁচ মিনিটের উপরে দশ মিনিটের উপরে চলে যাবে। এখন একটা জিনিস দেখেন এক্সেলে কাজে কত সুবিধা, এখানে এটা ধরে আপনি একটা টান দিবেন, টান দিবেন, বাকিগুলো চলে আসছে। এখন দেখেন এই যে এটা দিয়ে আপনি আবার যাচাই করবেন, এখানে কত বি নাইন, ফার্স্টে ওই যে উপরে দেখেন সূত্রটা দেওয়া আছে বি, এই যে বি নয় নম্বর রোতে আছে B nine into point six sixty percent, তার মানে আমাদের প্রত্যেকটা এখানে সব ঠিক আছে, B seven B six same. এখানে মেডিকেল অ্যালাউন্স এখানে আপনার টান দিবেন নিচে, এই সূত্রটাই প্রথম যে সূত্র অ্যাপ্লাই করছেন বাকিগুলো টান দিলে এই সূত্রে চলে আসবে। আবার সেম এই যে দেখেন এই চিহ্নটা যখন আসবে প্লাস চিহ্ন, এতক্ষণ কিন্তু এই যে মোটা চিহ্ন এখানে দেওয়ার পর প্লাস চিহ্ন যখন চলে আসে তখনই টান দিবেন, নিচ পর্যন্ত মাউস ধরে স্ক্রল ধরে টান দিয়ে নিচে নামিয়ে পরে এখানে ছেড়ে দিবেন, ছেড়ে দিলে আপনার এটা ফুল বাকিগুলো চলে আসবে। এখানেও সেম, এখানে ধরে টান দিবেন নিচ পর্যন্ত চলে আসবে। এখন এখানে একটা জিনিস আছে যে আপনার ওরা যদি আরও জানতে চায়, এখানে ধরেন চায় নাই কিন্তু তাও যদি চায় যে সবগুলোরই সামেশন বের করা, মানে যোগফল বের করা, সবগুলোরই যোগফল বের করা, ওরা যা চাইছে এখানে আমি অলরেডি সব বের করে ফেলছি, শুধু একটা গ্রস স্যালারি টোটালটা দেওয়া হয় নাই। এখন যদি আমার এখানে সামেশন দেই সমান সমান সব সূত্র এক্সেলে সমান দিতে হয় আগে, সামেশন, আপনি ইয়াতে দেখেন সামেশন, সামেশন দেওয়ার পর সূত্র হলো এরকম, ফার্স্টে লেখা লাগে সমান দিয়ে সাম, সাম দেওয়ার পর ফার্স্ট ব্রেকেট, ফার্স্ট ব্রেকেট দেওয়ার পর প্রথম ইয়েটা দিতে হয়, তারপর এখানে শিফট চেপে এক কোলন দিয়ে আপনার শেষ এটা কোথায়, এখানে। আমাদের তো যোগফল শুরু এখানে, শেষ এখানে, তাহলে এখানে আমরা ব্রেকেটটা শেষ করব। এ দেখেন সমান দিলাম, তিন লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা চলে আসছে। এই যে আমরা যদি আমরা ম্যানুয়ালি দেখি, আমরা প্রত্যেকটা সিলেক্ট করার পর এই ডান পাশে দেখেন তিন লক্ষ তিন লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা, এটা আমার এখানে মিলে গেছে। তার মানে একটা যোগ করে দেখবেন যে মিলে কিনা, বাকিটাও এমনি করে মিলে যাবে। এখন আরেকটা শর্টকাট করা যেত, এত শর্টকাট আপনাকে দেখাবো না, ফার্স্টের দিকেই সামেশন অফ প্রথমটা কোলন লাস্টেরটা, এই দেখেন হয়ে গেছে। সামেশন অফ প্রথমটা এখানে, আবার কোলন দেওয়ার পর লাস্টেরটা ডি নাইন, এখানেও সেম সামেশন অফ, এখানে হলো ই, ই থ্রি থেকে ই নাইন পর্যন্ত, ই নাইন, এখানেও same summation of F three থেকে এফ নাইন। এখন আমাদের গ্রোস স্যালারিতে চলে যাই, সমান সামেশন অফ থেকে জি নাইন, এই যে আমাদের হয়ে গেল। এখন এই অবস্থানে রেখে আপনার টিচারকে বলবেন আমাদের আমার কাজ শেষ। এখন উনিও এটা প্রিন্ট করে বাকিটা খাতা দেখবেন সামেশন এটা। কিন্তু আমাদের অনেক ভুল ধারণা যে উনি বুঝি এভাবেই করে থাকেন না, উনি এভাবে করে থাকেন না। ওনার একটা ইয়ে আছে যে আপনার সিস্টেমটা হলো যে আপনি এখানে ফর্মুলাটা ইউজ করছেন কিনা, ও আপনি যখন বের হয়ে যাবেন তখন আপনি দেখবে ফর্মুলাটা আছে কিনা, এখানে সামেশন দেওয়া আছে কিনা। আপনি তো আরেকজনের খাতা দেখে বসে বসে বা টাইপ দেখে এখানে ম্যানুয়ালি পাঁচশো দুই এমন করে লিখে দিলেন, তখন জিনিসটা ওরা এসে ধরে ফেলবে যে ও এর ফাঁকিবাজি করেছে, ফাঁকিবাজি করেছে, ওর দিয়ে হবে না, ওকে আপনাকে ফেল দিয়ে দিবে। আপনি দেখবেন মিলে তো মিলে ফেলছেন, কিন্তু আপনার রেজাল্ট আসবে না, আপনি ফেল আসবে। সো আশা করি সব বুঝতে পারছেন সবাই। কারোর কোনো সমস্যা থাকলে কমেন্টস করে জানান, আমি বাকিটা আপনাদের হেল্প করব।